মেষ রাশি, দেশের বুকে থাকতে যদি ভালো না লাগে তাহলে বিদেশ চলে যান। বিদেশে যোগ্যতা অনুযায়ী কাজ খুঁজে নিন। দেশের বুকে রেমিট্যান্স যোদ্ধা হিসেবে স্বীকৃতি লাভ করুন। দ্রুত সিদ্ধান্ত নিন। বৃষরাশি, যা ভেবে কাজে হাত দিয়েছিলেন তার এখন বাস্তবায়িত হচ্ছে না বলে মন খারাপ করবেন না। মানসিকভাবে হেরে গেলে তো চলবে না। আশাবাদী মনোভাব নিয়ে কাজ এগিয়ে নিন। আজ না হোক আগামীতে আপনার চিন্তার ফলন বহুগুণ পর্যন্ত দেখতে পাবেন। আশাবাদী হন। মিথুন রাশি, ঘুমের মধ্যে ভালো কোনো স্বপ্ন দেখে থাকলে তা সত্যি হোক বা না হোক, আপনাদের চলতি সপ্তাহটি যে ভালো কাটবে এতে কোনো সন্দেহ নেই। নিঃসন্দেহ মনে ভালো থাকুন। কর্কট রাশি, নিজে যারে বোকা বলে বোকা সে নয়, লোকে যারে বোকা বলে সে কি আসলে বোকা হয়? এই জগতে বোকা আর বুদ্ধিমান চেনা বড় দায়। এ দায় থেকে চলতি সপ্তাহে আপনাদের মুক্তি হোক। সিংহ রাশি, যারা ভদ্রলোক তাদের বিরক্ত করবেন না। যারা কিঞ্চিত কথার হেরফের করে তাদের গলা চেপে না ধরে সামনে বসে কথা বলুন। শতভাগ কাজ হবে। আনন্দের সাথে সপ্তাহ পার করুন। কন্যা রাশি, লাঙল আর গরুর সহায়তায় চাষাবাদ করে ধান ফলিয়েছেন। এ ধান নৌকায় করে বাজারে নিয়ে দাঁড়িপাল্লাতে মেপে বিক্রি করেছেন। সোনার ফসল অনেক কষ্টের পর মাটি থেকে তুলে প্রক্রিয়ার মাধ্যমে বাজার পর্যন্ত নিয়েছেন। এরপর উপার্জন হয়েছে। উপার্জনের জন্য সব কিছুর মধ্যে যেমন ভারসাম্য বজায় রাখতে হয়েছে, ঠিক তেমনি সকল বিষয়ে ভারসাম্য বজায় রেখে সপ্তাহ পার করুন। তুলারাশি, তুলারাশির জাতক জাতিকারা অন্যদের ব্যাপারে বড়ই দিলখোলা প্রকৃতির মানুষ। যারা প্রশংসার দাবিদার তাদের প্রশংসা করুন, যারা নিন্দার কোটায় আছেন তাদের সাথে উপযুক্ত আচরণ করুন। সাপ্তাহিক কর্মকাণ্ডে অলসতা পরিহার করুন। বৃশ্চিক রাশি, নিজেদের অস্তিত্ব বিলীন করে অন্যদের উপকার করা ভালো লক্ষণ, তবে খুব বেশি ভালো কাজ না। চলমান জীবনের চাপে নিজেরা ভালো থাকুন এবং অন্যদের ভালো থাকতে সাহায্য করুন। কথায় আছে, নিজে বাঁচলে বাপের নাম। আগে নিজে বাঁচুন। ধনুরাশি, ধনুর্ধারীদের হৃৎপিণ্ডে ভালোবাসার চাপ আন্দোলিত হচ্ছে। মানব ও প্রাণকুলের জন্য এ চাপ নিশ্চিতরূপে কল্যাণকর। হৃৎপিণ্ডে ভালোবাসার চাপে যেন রক্তচাপে সমস্যা না হয় সেদিকে বিশেষ লক্ষ্য রাখুন।
সুস্বাস্থ্যে ভালো থাকুন। মকর রাশি, সময়ের কাজ সময়ে করতে আপনাদের জুড়ি নেই। কিছু ক্ষেত্রে নীরব ভূমিকা পালন করতে হলে নীরব থাকুন। নীরবতায় কর্তব্য দায়িত্ব সঠিকভাবে পালন করুন। নিরানন্দে না, আনন্দে থাকুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি নারী পুরুষরা অল্পের আশায় অধিক প্রাপ্তি মিস করবেন না। চলমান সপ্তাহে আপনারা সব কিছু একটু বেশি পাবেন বলে রাশিশাস্ত্র ব্যাখ্যা দিচ্ছে। আবার খারাপের পরিমাণ বেশি পেতে থাকলে ইতিবাচক মনে তা গ্রহণ করুন। ভুলেও নেতিবাচক চিন্তা মাথায় আনবেন না। মীন রাশি, মীন রাশির মানুষরা চলতি সপ্তাহে মিনমিনিয়ে কথা বলবেন না, উচ্চস্বরে কথা বলুন। নিজেদের উপস্থিতি ঠিক আছে বোঝাতে যুক্তিসঙ্গত আচরণ করুন। আওয়াজ উঁচু করতে গিয়ে কর্কশ করবেন না। সুমিষ্ট কণ্ঠে স্পষ্টভাষী হন।